নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা।
সুবহানাল্লাহ,
স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
মদিনায় যাওয়ার ইচ্ছা আছে? গ্রামের লোককে দাওয়াত খাই বলে ডেকে ডেকে হজে যাবেন তো মানুষজনকে দাওয়াত দিয়েছে, বাবারা একটু মাফ করবেন, আমি যদি ভুল করে থাকি ক্ষমা করবেন, আর জীবনে দেখা হবে কিনা কোনো গ্যারান্টি। আত্মীয় স্বজন দাওয়াত দিন খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে মদিনা। আরেকটু জোর দেন। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আর জোরে খোদা তোমায় কাবা ঘর, খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না।
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী, ওই নবীকে দেখার পরে মন হলো মোর দিওয়ানা।
সুবহানাল্লাহ।
আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
মায়ের নাম মাইফুল, মেয়েটার নাম রাবিয়া। ছোট্টবেলায় মায়ের কাছে শুয়ে আছে বাবা। মা জননীর পাশে ঘুমিয়ে থাকতে হঠাৎ তার ঘুমটা ভেঙে গেল, মা তার পাশে আর নাই। রাবিয়া উঠে রাতের বেলায় মা খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে মা ঘরের কোনায় নামাজের পাটি পেতে আল্লাহর কাছে রোনাজারি করতেছে। হযরতে রাবিয়া বাসরি মায়ের পিছনে বসে থাকলেন। মা জননী যখন কান্নাকাটি করি ইবাদত থেকে আপনার ফুরসত নিয়েছেন। রাবিয়া বাসরি মাকে বলে, মা এত রাতে কাঁদেন কেন আপনি? আব্বু কি আপনাকে মেরেছি? আব্বু কি আপনাকে আঘাত করেছি? ওগো জননী, কেউ কি আপনাকে কিছু বলেছে? এত কান্না করছেন কেন? জননী মা বলতেছে, রাবিয়া, আমি আল্লাহর ইবাদত করতেছিলাম, তাহাজ্জুদ নামাজ পড়তেছিলাম, তাহাজ্জুদ নামাজ পড়ে আমি আমার মালিকের কাছে মনের কথাগুলো বলতেছিলাম। হযরত রাবিয়া বাসরি বলেন, জননী আপনি যদি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, আমি রাবিয়া বাসরি আজ থেকে আপনার সঙ্গে নামাজের পাবন্দি করব।
সুবহানাল্লাহ।
আমাদের ঘরে নামাজ নাই, আমাদের ঘরে আছে সিনেমা দেখাও, সিরিয়াল দেখাও, শরিয়াতের খেলাফ কাজ করাও, কিন্তু আল্লাহ ওয়ালাদের ঘরে নামাজ ছিল, কোরআন তেলাওয়াত ছিল, রাসূলের পাকের প্রেমে তাদের হৃদয়টা পরিপূর্ণ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে সেই রাবিয়া? রাবিয়ার আব্বার নাম হলো হযরত ইসমাঈল। বাসরা নগরী গরিব পরিবারে জন্ম নিয়েছেন তিনি। বাবা খেয়াল করুন, রাবিয়া বাসরির আব্বা হযরত ইসমাঈল পৃথিবীর জমিনে বড় গরিব মানুষ, খুব কষ্ট করে দিন রাত কাটে, কখনো খাওয়া হয় কখনো হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইসমাঈলের ঘরে এক নয় দুই নয় তিন তিনটি মেয়ে দিয়েছেন। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে আল্লাহ কন্যা সন্তান দান করে। যুবক আমার, রাগ করো না বাবা। প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হাদিস বর্ণনা করতে গিয়ে বললেন, যার ঘরে চারটি মেয়ে আছে, সঠিক করে যদি তাদের ভরণ পোষণ করে বিবাহ শাদী দেয়, হাসরের ময়দানে আমার আল্লাহ পাক তার আব্বা মার মাথায় নূরের টুপি পরায়া জান্নাতে নেবে।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূলদের ভিতরে একজন উঠে দাঁড়ালেন, হুজুর যার তিনটি মেয়ে তার কি হবে? প্রিয় নবী আমার প্রিয় কথা বললেন, যার ঘরে তিনটি কন্যা যদি শরিয়াত মোতাবিক তাদেরকে লালন পালন করতে পারে, শরিয়াতের উপরে যদি তাদের জীবন যাপন হয়, তাহলে তার পিতা মাতাও তিন কন্যার পিতা মাতাও জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদের ভিতরে দুইটি কন্যাওয়ালা একজন সাহাবী উঠেছেন, হুজুর যার ঘরে দুটি মেয়ে তার আব্বা মায়ের উপায় কি হবে? আমার প্রিয় রাসূল বলেন, যার ঘরে দুটি মেয়ে তার বাপ মাও জান্নাতি।
সুবহানাল্লাহ।
প্রিয় নবীর কথা কখনো মিস হবে না বাবা, দুঃখ করো না তোমার ঘরে মেয়ে হয়েছে বলে, কারণ মেয়ে হলো ঘরের রহমত, মেয়ে হলো ঘরের বরকত। যার ঘরে মেয়ে জন্ম নেয় আল্লাহর অগণিত রহমত তার ঘরে বর্ষণ হয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশ্ন আসবে, হুজুর পুত্র হলে কি হবে না? পুত্র হলে কম হবে, কন্যা হলে বেশি রহমত বর্ষণ হবে। আমার জাকিরুল ভাইয়ের দুটি মেয়ে, কটা কটা? দুটি মেয়ে। এখন একজন সাহাবী আবার উঠে দাঁড়িয়েছেন, দরুদি প্যারা রাসূল ফিদাকা আবি উম্মিহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কদমে আমার আব্বা এবং মা কুরবান হয়ে যাক, মেহেরবানি করে বলুন যার একটি মেয়ে তার কি হবে? প্রিয় রাসূল আমার বলেন, যার একটি মেয়ে তার পিতামাতা জান্নাতি।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূলদের ভিতরে আবার একজন উঠেছেন, দরুদি যার ঘরে একটাও মেয়ে নাই তার উপায় কি হবে? আমার দয়াল নবী বলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, চিন্তা করো না, মেয়ে তার ঘরে জন্ম নেয়নি, কিন্তু মেয়ে হোক আল্লাহ আমাকে একটু কন্যা সন্তান দেন, এই আশায় আশায় তার জীবন চলে গেল। আমি রাসূলে পাক ওয়াদা দিলাম, এই আশার মনে আমি নবীজি তাকে শাফায়াত করে জান্নাতে নেব।
সুবহানাল্লাহ।
কন্যাওয়ালা জান্নাতি, কন্যা নাই তবু জান্নাতি, যদি আপনি নবী পাকের মায়া নিয়ে কবরে যেতে পারেন। সোনা মানিকেরা আমার, আপনি যদি নবীর মায়া না নিয়ে যান, আপনার আমার উপায় কি হবে বাবা? নাকি? ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না।
সুবহানাল্লাহ।
ভালো লাগে? আশিকদের মন কখনো ভালো থাকে না। ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। মদনপুরে ভালো লাগে না,
সুবহানাল্লাহ।
যেতে চাই সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের মায়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের নূরের নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। আমরা তোমার আশিক দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
নবীজি তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, ইসলাম মুস্তাফা।
বাপ নবীজি তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ, কি নাম ভাইয়া? আব্দুল ওয়াহাব সরকার। মাহারা আয় হায় আয় হায় জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন ওনার তিনটি মেয়ে নাকি একটি মাত্র ছেলে, আর সেই মোহাব্বতে বেচারা গরিব মানুষ হলো, মনটা কত সুন্দর দেখেছেন। আমার আল্লাহ দেখেন না যে কে কতটা মাল দিচ্ছেন, আল্লাহ দেখেন কার কতটা মোহাব্বত আছে। উনিও এক বস্তা। কি নাম? আব্দুল কুদ্দুস মাস্তানজি। আপনি কয়টা দেবেন? এক বস্তা। ওনার পাঁচটি মেয়ে, সুবহানাল্লাহ, একটি ছেলে। সুবহানাল্লাহ, মাওলানা পাগড়ি পাবে, উনি এক বস্তা দেবেন। নারী তাকবীর, নারী রিসালাত, দানকারী দাতা গো, আল্লাহ রহম করো, জোরে বলেন আমিন। আমার ভাইজান যিনি মা নাই, মায়ের জন্য দোয়া চেয়েছে। পৃথিবীতে সব থেকে মধুমাখা নাম, একটি নামে মধু ভরা, ওই নামটি হলো মা, আম্মা। এত সুন্দর মধুমাখা ডাক। এ বন্ধু, পৃথিবীর জমিনে পিতা ও মাতা সন্তানের জন্য হলো নিয়ামত। সন্তান মারা গেলে সন্তান পাওয়া যায়, বিবি চলে গেলেও আবার বিয়ে করলে বিবি হয়, কিন্তু আব্বা ও মা একবার চলে গেলে দুনিয়া ফিরবেন ঘুরবেন, আব্বাও পাবেন না মাও। হয়তো সবাই বলবে আমি তোমার মা, আমি তোমার মায়ের মতো, কিন্তু মায়ের স্বাদ, দুধের স্বাদ কখনো ঘোলে মেটে মেটে? দুধের স্বাদ ঘোলে মেটে মেটে না। যতই বলুক না কেন দুনিয়াতে, মা যদি চলে যায় আর পাবেন না, আব্বা যদি চলে যায় আর পাবেন না। যাদের মা চলে গেছে তারাই জানে যে মা কত দরদের জিনিস ছিল। কেউ জানুক আর না জানুক, আপনি যখন দেশ বিদেশে থাকেন, কোথাও বিপদে পড়লে আপনার মায়ের মন আগে জানতে। আব্বাজি আমার সোনা মানে, হযরত ইসমাইলের ঘরে তিনটি তিনটি কন্যা। এখন মেহফুল তার স্ত্রীর নাম কি নাম? মেহফুল। কার নাম? রাবিয়ার মায়ের নাম, ইসমাইলের স্ত্রীর নাম।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আব্বা আমার যখন দিয়ে দিয়েছেন আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। তবে পাগল নাকি খ্যাপাই একে গলার অবস্থা ভালো না, একটু রেস্ট নিতে চাইলাম, তা বলছে আমাকে ধরে বসে, তার যত সময় অল্প আধটা করবো ইনশাআল্লাহ। দেখুন আপনারা হয়তো দেখছেন একদিন, আর আমার প্রতিদিন চালাতে হবে, একদিন রেস্ট নেই, তাহলে একটু রেস্ট পেলাম, তাও আপনাদের কাছে মসজিদের জন্য শুরু করে দিলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কবুল করুক, জোরে বলুন আমিন। বাবা এই মসজিদে অন্তত পক্ষে মেঝেটা করতে গেলে কমপক্ষে চল্লিশ হাজার টাকা ব্যয় আছে, নাকি বলে? কমপক্ষে চল্লিশ হাজার ব্যয় আছে। তাই এই যেমন একজন আমার ভাইজান লাল মাটি দিল, লাল বালি, আচ্ছা আচ্ছা আপনাদের লাল বালি চলে না, তো চল্লিশ ব্যাগ কমপক্ষে সিমেন্ট লাগে, বুঝতে পেরেছেন? এক গাড়ি অন্তত খ লাগবে, খ গিট্টি, আপনারা যাকে বলেন গিট্টি, আমরা বলি পাথর এবং খ। কে কে কোন ভাই? দু বস্তা, দু বস্তা সিমেন্ট কে? দুই গাড়ি লাগবে? সুবহানাল্লাহ, দুই গাড়ি যদি লাগে তাহলে দুই গাড়ি যদি লাগে তো এক এক গাড়ির দাম কত? দশ হাজার, দশ বারো হাজার টাকা করে দু গাড়ি যদি লাগে তাহলে তো এখানে তাহলে তো ষাটে পার পাবে না। কথা বুঝতে পেরেছেন? তবে হয়ে যাবে বলুন ইনশাআল্লাহ, বেঁধে থাকবে না, দেখবেন হয়ে যাবে। কারণ এখানে দেনেওয়ালা আল্লাহ টাকা সবার দিয়েছে, কিন্তু মন কিন্তু সবার এক না, বুঝতে পেরেছেন? দেখবেন অনেকের টাকা আছে লক্ষ লক্ষ টাকা, কিন্তু সব বাড়ি গিয়ে গুনে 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 রেখে দিয়েছে পাঁচশো টাকার নোট। যদি বলা হয় মসজিদের জন্য আমাদেরকে কিছু কালেকশন দেন, তো ওই টাকার ভিতরে গিয়ে দেখবে দশ টাকার বান্ডেল কোথায়, তার মধ্যে পুরাতন নোটটা পাঁচটা এনে দিয়ে দেয়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু সবাই এক নয়। কিন্তু আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে অনেক ধনী আছে, যত দান করে আল্লাহ তত ধন বৃদ্ধি করে দেন। দান করলে কখনো কমে না, মনের দোষ, মনের দোষ বলে ওর বাড়ে না। আব্বাজি আমার সোনা মানিক, পৃথিবীর সার জমিনে হযরতে রাবিয়া এখনো জন্ম নেননি। হযরতে মেহফুল আল্লাহ পাকের কাছে দোয়া চাইছেন, আল্লাহ গো আপনার কাছে আমি ফরিয়াদ করি, আপনি আমাকে তিন তিনটি কন্যা দিয়েছেন, আমি খুশি, তবে কখনো খাওয়া হয় কখনো হয়।